আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিফেন্সিয়াল, মিশুক গাড়ির যে ডিফেন্সিয়ালগুলো আছে, এই ডিফেন্সিয়ালগুলো সমস্যা, নতুন ডিফেন্সিয়াল বা নতুন গাড়ির ডিফেন্সিয়াল, গাড়ি চলতে চলতে হঠাৎ করে দেখা যায় যে একটা শব্দ আসে, টাক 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 একটা শব্দ হয়। নতুন ডিফেন্সিয়ালেরও শব্দ হয় বা নতুন গাড়ি কেনার পরে হঠাৎ করে গাড়ি চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে গাড়িটার শব্দ বাড়ায়। এই শব্দটা কি কারণে আসে? দেখতেছেন গাড়ি চলতেছে, হঠাৎ করে টাক টাক শব্দ হচ্ছে, আবার দেখবেন যে শব্দ আছে নাই, এরকম হয়। তো আমরা আজকে দেখাবো কি কারণে এই শব্দটা হয়। এটা কিন্তু নতুন নতুন ডিফেন্সিয়াল নিয়ে এসে আমাদের গাড়িতে লাগানো হয়েছিল, লাগানোর পরে শব্দ হয়, পরে গাড়ি থেকে খুলে রাখা হয়েছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কি কারণে এই ডিফেন্সিয়ালগুলো শব্দ হয়। আমাদেরকে প্রথমত এই নাটগুলোকে খুলে নিতে হবে। আমরা নাটগুলো খুব সুন্দরভাবে খুলে নেব। আমাদেরকে যা করতে হবে তা হলো, এই ডিফেন্সিয়ালের ভেতরে এই যে বিয়ারিংটা যা আছে, এই বিয়ারিং এর নিচে আমাদেরকে দেখতে হবে এখানে নিচে আরো একটা বিয়ারিং দেওয়ার জায়গা আছে। এই ডিফেন্সিয়ালে বিয়ারিং দেওয়ার জায়গা আছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। আমাদের মূলত সাউন্ড আসার কারণ হলো এই ডিফেন্সিয়ালগুলোর এই যে বিয়ারিংটা থাকে, এই বিয়ারিং এর সাথে একবারে সরাসরি আমাদের এখানে এই পেনিয়ামটার সাথে এই পেনিয়ামের এখানে লাগানো থাকে। তো এখানে এর ভেতরে যে শ্যাপটা থাকে, এই শ্যাপটা কিন্তু কারোর সাথে লাগানো থাকে না, শ্যাপটা ডাইরেক্ট এসে একবারে বাবুলের ভেতরে ঢোকে। তো এই বাবুলের ভেতরে শ্যাপ ঢোকার কারণে এই বাবুলটা নাড়াচাড়া করে। যখন নাড়াচাড়া করে তখন এর ভেতরে একটা সাউন্ড আসে, টাক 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 সাউন্ড আসে। আমাদের এই সমস্যার কারণে আমাদেরকে কি করতে হবে? আমাদের করণীয় হলো এই বিয়ারিং এর সাথে এর ভেতরে একটা 6004 একটা বিয়ারিং এখানে বসিয়ে দিতে হবে। 6004 বিয়ারিং এর মাপ কিন্তু এখানে করাই আছে, এখানটা 6004 বিয়ারিং এর মাপ করা আছে। একটা 6004 বিয়ারিং নিয়ে এর ভেতরে বসিয়ে দিতে হবে। বসানোর পরে এই বিয়ারিংটা পরে উপরে লাগাইতে হবে। লাগানোর পরে আমরা যখন এই ডিফেন্সিয়ালটা আবার পুনরায় সেট করব তখন আর আমাদের এই শব্দটা হবে না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যাদের নতুন ডিফেন্সিয়াল গাড়ি কেনার পরে ডিফেন্সিয়ালের ভেতরে একটা সাউন্ড আসে, আমি আবারও বলতেছি টাক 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 সাউন্ড আসে, তারা অবশ্যই এই কাজটা করবেন। ডিফেন্সিয়াল খোলার পরে এখানে একটা বিয়ারিং দেবেন। এখানে বিয়ারিং এর গ্রুপ থাকা সত্ত্বেও কোম্পানি বিয়ারিং দেয়নি। কোম্পানি বিয়ারিং না দেওয়ার কারণে আমাদের এই সমস্যাটা বেশিরভাগ হচ্ছে। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার এই ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি এই ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।